<laughs> জনাব ইশরাক এখন বলতেছে উনি নিজেই কি করবেন, শপথ পড়ে নেবেন। যদি ওনাকে সরকার আনুষ্ঠানিকভাবে শপথ না পড়ে উনি নিজেই পড়বেন। দেখুন, মানুষের জনপ্রিয়তা অনেক কারণে কমে যায়। ওনার এই বাড়াবাড়িতে ওনার জনপ্রিয়তা কমছে, কারণ ইলেকশন অবৈধ, তিনি তো বৈধ হতে পারেন। আবার এই সরকারের কোর্টও একটা রায় দিয়ে দিছে, হ্যাঁ উনি বসবে। আবার এখন তালবাহানা, মোটামুটি দুজনেরই আওলা। জনবান্ধব, জনগণের জন্য যদি হয় তাহলে তো এরকম নগর ভবন এই পাঁচ সাত দিন ধরে তালা মাইরা ঝুলায় রাখার কথা না। জনগণ তো এখানে কষ্ট পাচ্ছে। এখন আজকে বলছে যে ঠিক আছে ঈদের জন্য, এখন তো মোটামুটি ছুটি হয়ে গেছে কালকে, হ্যাঁ এই পাঁচ সাত দিন তো কাজকাম বন্ধ ছিল। এখন আবার উনি বলতেছে দুই মিনিটের মধ্যে আমি বসে যেতে পারি। এই যে মনোভাব, ক্ষমতার জোর দেখানো, আপনি খেয়াল করে দেখবেন রাষ্ট্র ক্ষমতায় স্বাধীনতা পরবর্তী সময় যারা আসছে ধীরে ধীরে স্বৈরশাসক হয়ে ওঠে। আপনি বাদ দেন না রাষ্ট্র ক্ষমতা, আপনারা মহল্লায় তাকান তো দেখি, যার একটু খড়ির জোর আছে, লাড়িমাড়ি বেশি আছে, পয়সাপাতি বেশি আছে, জমি জমা বেশি আছে, ও দেখবেন একটা স্বৈরাচার। আপনার মহল্লা থেকে এবার চলে আসেন আপনার ঘরে, আপনার বংশে দেখবেন মালমূল বেশি আছে, পয়সাপাতি, হয়তো বা একটা ভালো চাকরি বাকরি করে, ভালো ব্যবসা বাণিজ্য করে, আর মন মানসিকতা মোটামুটি পশুর মতো, হ্যাঁ তো মোটামুটি স্বৈরাচার। মানে স্বৈরাচার, স্বৈরাচার, স্বৈরশাসক, এটা আপনার মহল্লায়, ঘরে, পরিবারে, সমাজে, গ্রামে, শহরে মানে আছে, ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এই সকলের সমন্বয়ে গিয়া এক বড় স্বৈরাচার হয়ে ওঠে রাষ্ট্র ক্ষমতায় বসে। কারণ তার লেভেলের চেলাপেলার যে ব্যবসা বাণিজ্য, চান্দা মান্দার একটা খেলা, এবং স্বাধীনতা পরবর্তী সময় থেকে দেখবেন এগুলো হয়ে আসছে। তো একজন যায়, জনগণই পাঠায়, জনগণই মোটামুটি ভোট দিয়ে সুর নির্বাচন করে, পরে কয় নেতা কেন চুরি করে। এটা সিস্টেম আর কি, দেশে আসছে এবং ওদের ভবিষ্যতে চলবে। এখন করবেন কি? এখন করবেন কি আপনি? করার কিছুই নাই। আমাদের হয়তো আহ, আমরা আসছি আর কি দেশে, আর কি করবেন? এটাই সিস্টেম। যে আসবে ক্ষমতায়, ধরেন এই সিটিগুলো যারা যারা বসছিল আগের, যে যারা যারা বসছিল তারা কি করতো? সাইদ খোকন ছিল সম্ভবত, আর ওই লাড়ালাড়ি একই ধরনের ক্ষমতার পাওয়ার, জোর গলা, চারপাশে মানুষ, লুক চেঞ্জ হয়ে যায়, আবার আরেকজন আসে, ওর চারপাশে আবার মানুষ থাকে, খাওয়া খাওয়ির ধান্দা, জনগণের সেই ঘুষমুষ দিয়ে কাম করতে হয়। এইভাবে আরও চলবে। মাত্র তো চুয়ান্ন বছর, একটা জাতি সভ্য হতে দুইশো বছর লাগে, তাহলে একশো ওয়ান ফোর সিক্স, একশো ছয়চল্লিশ বছর লাগবে এই জাতি ঠিক হতে। এরকম একজন যাবে, একজন আসবে, ওর চারপাশে চেলাপেলা ঘুরবে, ক্ষমতার জোর দেখাবে, কেউ ভোট করে যাবে, কেউ ভোট ছাড়া যাবে, কেউ ভোট ছাড়া, মানে কি যে কি করে ক্ষমতার জোরে যে কি করব। অথচ বাংলাদেশের ক্ষমতা, ক্ষমতা ক্ষণস্থায়ী। বাংলাদেশের ক্ষমতা কচু পানার, কচু পাতার উপর পানি রাখলে যেরকম খুব তাড়াতাড়ি পড়ে যায়, তার চেয়ে তো দুর্বল, তার চেয়ে তো অস্থায়ী। তারপরেও ক্ষমতার লোকজনের যে হ্যাডম, যে হ্যাডম দেখায়, চোখে মুখে কিচ্ছু বাসে না, আইন শৃঙ্খলা জনগণ কিচ্ছু না, খালি কয় আমার পাওয়ার দরকার, পাওয়ার। এই পাওয়ার একদিনই তারে শেষ করে দেয়।